শেষমেশ জুতো পরিষ্কার করতে বসে গেছি, তার সাথে দুপুরে ছিল একটা দারুণ লাঞ্চ, আর সন্ধ্যায় ছিল আমার সন্টাবুড়োর আদর। তো গাইস পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই যে 11টা থেকে ব্লগটা শুরু করছি, আর আকাশটা কিন্তু এরকমই আজকে নীল ছিল, দারুণ লাগছিল দেখতে, বাট রোদ কিন্তু ভীষণ ছিল। আজকে আমার অনেক কাজ ছিল, তাই ভাবলাম কাজের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করি যে আমিও বাড়িতে বসে থাকি না, আমিও অনেক কাজ করি। তো যাই হোক, আগের দিন পরীক্ষা ছিল, মাঝে দিনটা আজকে অফ ছিল, তো সেই কারণে আজকে হলো সমস্ত কাজ নিয়ে বসে পড়েছি। মেইন কাজ হলো আমার জুতো পরিষ্কার, কারণ হলো শীত চলে গেছে, এই জুতোগুলো তুলে রাখতে হবে, আর গরমকালে যেই জুতোগুলো ছিল মানে এই স্লিপারগুলো, সেইগুলো আমার বের করতে হবে। তো সব কিছুই নোংরা হয়ে গেছিলো। তো আজকে ভেবেছি যে আমি সমস্ত জুতো আর স্লিপারগুলো ভালোভাবে পরিষ্কার করে জুতোগুলো তুলে রাখবো, আর এইদিকে হলো স্লিপারগুলো বের করে দেবো। আর ভাই এসছে, তাই ভাই তোমাদের একটু হাই করে দিল। তো দেখো আমি হলো বসে পড়েছি চটিগুলো ধোয়ার জন্য, আর এইদিকে আমি দিদির সাথে ঝগড়া করছিলাম। দিদি আমাকে বলছিল যে শুধু নিজেরটা খুব ভালো বুঝিস বল, তো সব চটিগুলো ধুয়ে দিচ্ছিস, তাহলে আমার একটা জুতো আছে ওটাও ধুয়ে দে। তাই ওকে আমি বলছিলাম যে আমি পারবো না, আমাকে কি তুই মুচি ভেবেছিস নাকি, সব জুতো কি আমাকে দিয়ে ধুতে হবে নাকি? এইদিকে বোনও বলছে যে আমার জুতোটা তুই ধুয়ে দে, তো বোনের জুতো আমি ধুইনি, এইদিকে দিদি হলো নিয়ে এসছে ওই জুতো ভিজিয়ে দিল। আমি বললাম ঠিক আছে তোর জুতো আমি ধুয়ে দেবো, কিন্তু আমি আর কারোর জুতো ধুতে পারবো না। আমি যেই কাজ করি না কেন আমার বাড়ির লোক মানে পেয়ে বসে, ভাবে কি একে দিয়ে এই কাজগুলো করিয়ে নিয়ে যায়। নিজের জুতোগুলো ধুচ্ছি ঠিক আছে, কিন্তু লোকের জুতো ধুতে গেলে কেমন যেন একটা ব্যাপার লাগে বলো তো, মানে আমার একদমই ভালো লাগে না। না আমি বললাম যে না আমি নিজের জুতোগুলো ধুবো। তো আমার হলো অনেকগুলো স্লিপার রয়েছে শীতকাল দূর গরমকালের জন্য, আমি খালি গুলিয়ে যাচ্ছে। আর এইদিকে হলো যেই দুটো জুতো আছে সেই জুতোগুলো হলো আমি ধুয়ে তুলে রাখবো, কারণ গরমকালে তো পরা যায় না, যদি কোথাও ঘুরতে চাই যেই ড্রেসের সাথে জুতো মানাবে তো তখন পরে যাবো। তো যাই হোক, একেবারে আমি স্নান করে পুজো দিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে বাড়িতে বললাম যে স্পেশাল রান্না হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার পরে দেখি এই যে আমাদের ম্যাডাম খেতে বসে গেছেন, তো আমাকে না দিয়ে, তাই ওখানে বলছিলাম যে তুই আমাকে না দিয়ে খেতে বসে গেলি, তো বললো যে দারুণ হয়েছে সদ্যুমানি খেতে। ও আর বলাই হয়নি যে আজকে আমাদের বাড়িতে ছিল বিরিয়ানি, অনেকদিন পরই হয়েছে বিরিয়ানি, কারণ আমরা সবাই মিলে খেতে চেয়েছি। আর আমার তো বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে, তোমরা তো সবাই জানো, মানে যারা আমাকে কন্টিনিউ দেখো তারা তো অবশ্যই জেনেই গেছো। আর কাকিমা তো দারুণ বিরিয়ানি বানায়, একটা রেসিপি দেয়া আছে ইউটিউবে গিয়ে দেখতে পারো। আর তোমরা যদি চাও আরেকটা মানে ভিডিও তোমাদের ডিটেলসে আমি বলে দেবো, মানে যেদিন কাকিমা রান্না করবে সেদিন আমি শেয়ার করে দেবো। এইদিকে আমরা সবাই মিলে খেতে বসে গেছি, বোন, আমি, কাকিমা, ফ্যামিলি সবাই মিলে একসাথে খেতে বসার আনন্দ কিন্তু খুবই ভালো। তো মাঝখান থেকে বাপ্পি হলো বিরিয়ানিটা খেতে পারেনি, বাপ্পি অনলি মাছ ভাত খেয়েছে। আর এই যে দিয়ে গেছে কাকিমা বিরিয়ানি, তার সাথে ছিল একটু চিকেন গ্রেভি, আর অবভিয়াসলি কিন্তু লেগ পিসটা সবাই ভালো খায়, আমিও। তো কাকিমা এখানে 3 পিস চিকেন দিয়েছে, আর এইদিকে হলো আলু দিয়েছে, একটা বড় আলু। আর বিরিয়ানি আলু খেতে কে না ভালোবাসে বলো, আমি তো ভীষণ ভালোবাসি।
আমি বিরিয়ানি শেয়ার করতে পারবো, কিন্তু বিরিয়ানির মধ্যে যে আলুটা আছে সেটা আমি শেয়ার করতে পারবো না। আমার মতো কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই যে গ্রেভিটা যেমন ঝাল হয়েছিল, বিরিয়ানিও ঠিক তেমনই ঝাল হয়েছিল। মানে দুটো মিশিয়ে যখন বিরিয়ানিটা খেয়েছি, মানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর আমার মুখের অবস্থা দেখছো, ফার্স্টে একটা এলাচ পড়ে গেছে আমার মুখে, যেটা খেতে আমার একদম ভালো লাগে না। এলাচের গন্ধই আমার একদমই পছন্দ হয় না। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাচ্ছি হলো সন্ধ্যাবেলায়।
তুমি তো লক্ষ্মী ছেলে, কান্না করছো কেন? কান্না করছো কেন? তুমি তো সন্টা বুড়ো, আমার লক্ষ্মী ছেলেটা না তুমি, তুমি তো গুড বয়। সন্টু কান্না করছো রে, আদর খাওয়ার জন্য কান্না করছো? এগুলো আদর খাওয়ার জন্য কান্নাকাটি করছো তুমি? তুমি কথা শোনো কি? হ্যাঁ, আদর খাওয়ার জন্য তুমি এত বোঝো, সবাইকে বলবো, সবাইকে বলে দিই যে আদর খাওয়ার জন্য কান্নাকাটি করে বাচ্চাটা খালি, ও খালি আদর বোঝে।
দেখো কি সুন্দর কথা হচ্ছে।
ও খালি আদর বোঝে, আর কিচ্ছু বোঝে না, আর কিচ্ছু জানে না। ও খালি একটু দোদন খাবে, ও ঘুমাবে আর কোলে থাকবে, আর কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
আর এইদিকে হলো আমি মনাকে নিয়ে বসেছিলাম, আর ওইদিকে মেজদির শরীরটা ভালো ছিল না, ও হলো শুয়ে রয়েছে। আর এইদিকে হলো বাপ্পি বসেছিল। আর এখানে জানি না তৌসিনী কি ভিডিও করছিল, তো পুরো মানে নড়বড়ে হয়ে গেছে ভিডিওটা, কিছু করার নেই।
পাখি একটু তাকাও, এখানে তাকাও, একটু ক্যামেরার দিকে তাকাও।
উলি বাবারে, উলি বাবারে,
কথা শুনে
ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও সন্টু, ও পাখি ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। ক্যামেরার দিকে তাকিয়েছি দেখ। ও পাখি কি আছে? এই চুলগুলো একটু শাহরুখ খানের মতো করে দিই, শাহরুখ খানের মতো।
এখন বাজে 7টা। তো মনার সাথে আমি একটু মজা করছিলাম, দেন কাকিমা চা বানিয়ে নিয়ে আসলো, তো আমরা সবাই মিলে চা খাচ্ছি। আমরা কিন্তু সন্ধ্যাবেলা রোজ মানে একদিনও মিস যায় না, আমরা সবাই মিলে চা বিস্কুট একসাথেই খাই, তো ভীষণ আনন্দ হয়। মানে এই তিন বেলায় কিন্তু আমরা একসাথে সবাই মিলে আনন্দ করে খাই, তো এর চেয়ে বেশি আনন্দ আর কি বলবো, কোনো কিছুতে হয়তো হয় না। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।